আসসালামু আলাইকুম। আমি প্রকৌশলী মোহাম্মদ কামরুজ্জামান ইসলামিক গণতন্ত্র, বুর্জোয়া গণতন্ত্র ও কমিউনিস্ট গণতন্ত্রের উপর গণভোট করার বিষয়ে আমার তৃতীয় বক্তব্য প্রথম খণ্ডের পর এর ধারাবাহিকতায় দ্বিতীয় খণ্ড আপনাদের সামনে উপস্থাপন করছি। ইসলামি গণতন্ত্র, বুর্জোয়া গণতন্ত্র ও কমিউনিস্ট গণতন্ত্রের উপর গণভোট, তৃতীয় বক্তব্য, দ্বিতীয় খণ্ড। আমার বিগত তৃতীয় বক্তব্যের প্রথম খণ্ডে বলেছিলাম যে ইসলামিক গণতন্ত্র উদ্ভব হয়েছে ইসলাম ধর্ম থেকে এবং ইসলাম ধর্ম উদ্ভব উদ্ভব হয়েছে আল্লাহ তাআলা কর্তৃক নাজিলকৃত কোরআন শরীফ থেকে। এখানে উল্লেখ্য যে কোরআন শরীফের সূরা নিসার আয়াত নম্বর আশিতে বলা হয়েছে, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করে সে আল্লাহরই আনুগত্য করে। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আনুগত্য করার অর্থ হচ্ছে আল্লাহরই আনুগত্য করা তথা কোরআন শরীফকে অনুসরণ করা। এই থেকে ইসলামিক গণতন্ত্রের অন্যতম ভিত্তি হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্র, অর্থাৎ মদিনা ভিত্তিক রাষ্ট্র সম্বন্ধে অনুসৃত নীতি এবং এই সম্বন্ধে নির্দেশনা অর্থাৎ হাদিস। কিন্তু এই পৃথিবীর অনেক মানুষই মনে করে যে কোরআন শরীফ আল্লাহ পাক কর্তৃক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিলকৃত কিতাব নয়। তাই তাদের মতে মধ্যযুগের ইসলামিক গণতন্ত্রের নৈতিক ভিত্তি দুর্বল, এটি উত্তম গণতন্ত্র দূরের কথা, এটি আধুনিক যুগের জন্য অচল, অগ্রহণযোগ্য ও ক্ষতিকারক গণতন্ত্র। কোরআন শরীফ যে আল্লাহ কর্তৃক নাজিলকৃত সত্যিকার আসমানি কিতাব, এর প্রমাণস্বরূপ বিগত বক্তব্যে কোরআন শরীফে বর্ণিত মহাবিশ্বের সম্প্রসারণ তত্ত্ব যা আধুনিক যুগে প্রমাণিত হয়েছে তার কথা উল্লেখ করা হয়েছে। এখন যারা মনে করেন যে এটি কাকতালীয়ভাবে প্রমাণিত হয়েছে বিধায় এটি গ্রহণযোগ্য নয়, তাদের এই ধারণা নিরসনের জন্য তাই আজকের বক্তব্যে কোরআন শরীফে যে গোলাকার পৃথিবী সম্বন্ধে বলা হয়েছে তা নিয়ে আলোচনা করব এবং ইনশাল্লাহ পরবর্তী আরও কয়েকটি বক্তব্যে কোরআন শরীফের সত্যতা তথা সঠিকত্ব সম্বন্ধে আরও কয়েকটি প্রমাণ নিয়ে সংক্ষেপে আলোচনা করব।
কোরআন শরীফে বলা হয়েছে, তুমি কি লক্ষ্য করনি আল্লাহ কিভাবে রাতকে দিন এবং দিনকে রাতে প্রবেশ করান? সূরা লুকমান আয়াত নম্বর উনত্রিশ। অর্থাৎ রাত ধারাবাহিকভাবে দিনে পরিবর্তিত হয় এবং ঠিক তার বিপরীতে দিনও ধারাবাহিকভাবে রাতে পরিবর্তিত হয়। পৃথিবী যদি সমতল হতো তবে ধারাবাহিকভাবে দিনও রাত্রির পরিবর্তন সম্ভব হতো না। তখন হতো হঠাৎ করে রাত থেকে দিনে এবং দিন থেকে রাতে পরিবর্তন। পৃথিবী গোলাকার বলেই ধীরে ধীরে রাত থেকে দিনে এবং দিন থেকে রাতে ধারাবাহিকভাবে পরিবর্তন সম্ভব হয়েছে। কোরআন শরীফে এই সম্বন্ধে আরো বলা হয়েছে, তিনি রাতকে দিনের উপর কুণ্ডলীর মতো জড়াইয়া দেন এবং তিনি দিনকেও রাত্রের উপর কুণ্ডলীর মতো জড়াইয়া দেন। সূরা জুমার আয়াত নম্বর পাঁচ। এই আয়াতে আরবি শব্দ ইউকুয়া ব্যবহার করা হয়েছে। এই আরবি শব্দের অর্থ হচ্ছে আচ্ছাদিত করা বা কুণ্ডলী করা, কুণ্ডলী পাকানো, যেমন মাথার চারপাশে পাগড়ি জড়ানো থাকে, অর্থাৎ গোলাকার কিছুতে জড়ানো। পৃথিবীর আকার গোল হলেই রাতকে দিনের উপর কুণ্ডলীর মতো জড়ানো এবং দিনকে রাতের উপর কুণ্ডলীর মতো জড়ানো সম্ভব। এ থেকে দেখা যায় যে পৃথিবী যে গোলাকার তা এই আয়াতে বোঝানো হয়েছে। কোরআন শরীফ নাজিল হওয়ার সময় মানুষের বিশ্বাস ছিল যে পৃথিবীর আকার হচ্ছে সমতল বা চ্যাপ্টা। শত সহস্র বছর ধরে মানুষের এ বিশ্বাস ছিল বিধায় তারা দূর দূরান্তে যেতে ভয় পেত, কারণ তারা মনে করত পৃথিবীর শেষ প্রান্ত গিয়ে পড়ে যাবে। স্যার ফ্রান্সিস ড্রেক নামে এক ব্যক্তি পনেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে নৌপথে পৃথিবীর চারপাশে ঘুরে প্রমাণ করেন যে পৃথিবীর আকৃতি হচ্ছে গোল। এই আবিষ্কারের নয় শত বছর পূর্বে কোরআন শরীফে গোলাকার পৃথিবীর কথা বলা হয়েছে। এই তত্ত্ব সরজমিনে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হওয়াটাই কোরআন শরীফের সত্যতা তথা সঠিকত্বই প্রমাণ করে। অর্থাৎ কোরআন শরীফ যে আল্লাহ কর্তৃক নাজিলকৃত আসমানি কিতাব, ইহাতে তাই প্রমাণিত হয়। ইহা প্রকারান্তরে ইসলামি গণতন্ত্র যে উত্তম গণতন্ত্র তাই বোঝায়।
তাই কোরআন শরীফ তথা ইসলাম থেকে উদ্ভব ইসলামিক গণতন্ত্র যে উত্তম গণতন্ত্র এবং সর্বকালের জন্য, এটি অনেক মুসলমানই বিশ্বাস করে। এই জন্য ইসলামিক গণতন্ত্র, বুর্জোয়া গণতন্ত্র ও কমিউনিস্ট গণতন্ত্রের উপর গণভোট করার ব্যাপারে চিন্তা ভাবনা করার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। পরবর্তীতে আমার তৃতীয় বক্তব্যের তৃতীয় খণ্ড বের হলে তা দেখার জন্য অনুরোধ করে অত্র তৃতীয় বক্তব্যের দ্বিতীয় খণ্ড আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।